আবারও মুর্শিদাবাদ মেডিকেল কলেজে অগ্নিকাণ্ডের ঘটনা। পাঁচতলা বিল্ডিংয়ে আগুন লাগে বলে খবর এবং যে কারণে পদপিষ্ট হয়ে বেশ কয়েকজন এখনো পর্যন্ত আহত। সব মিলিয়ে 8 থেকে 10 জন আহত হয়েছে। যারা আহত হয়েছে প্রত্যেকেই নয় বৃদ্ধ আর নয় মহিলা, তাদের প্রত্যেককেই কিন্তু সেই হাসপাতালে চিকিৎসা করা হচ্ছে। আর হঠাৎই দেখতে পাওয়া যায় পাঁচতলা বিল্ডিং থেকে ধোঁয়া, তারপরে কিন্তু মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। যেটুকু খবর তাতে একটি ফ্যানের শর্ট সার্কিটের ফলে কিন্তু আগুন সেখানে লেগে যায়। তবে আগুনের ভেতরের ক্ষয়ক্ষতি কিন্তু সেই ধরনের হয়নি। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় দমকলে। দমকলের একটি ইঞ্জিন আসার পরে কিন্তু আগুন সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণে আনে। তবে আগুনের থেকেও যেটা সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে সেটা হচ্ছে সাধারণ মানুষের মধ্যে ভীতি প্রদর্শন সেখানে যথেষ্টই বেড়ে গিয়েছিল আগুন লাগার ফলে, যে কারণে তাড়াহুড়ো করে অনেকেই নামতে চায় এবং সেই নামতে যাওয়ার ফলেই কিন্তু পদপিষ্ট হয়ে বেশ কয়েকজন আহত, বৃদ্ধ মানুষজন আহত হয়েছে সবচেয়ে বেশি। এবং এই মুহূর্তের যা খবর সেটা যথেষ্ট চাঞ্চল্য রয়েছে গোটা এলাকার মধ্যে। মুর্শিদাবাদ থেকে এ আলির রিপোর্ট, ntvwb।